ফ্রেন্ডস, welcome. সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি উপভোগ করছেন, আমরা দেখাতে চলেছি যমুনা নদীর চিতল মাছের পোনা। এগুলো দেখতে পাচ্ছেন চিতল মাছ। দেখেন দর্শক, এই মাছগুলো আমাদের কাছে এখন রয়েছে। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির পোনা রয়েছে। এগুলো 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের পোনা। যে সকল সম্মানিত চাষি বন্ধুরা আগ্রহী রয়েছেন চিতল মাছের পোনা নেওয়ার জন্য, দেখেন মাছের সাইজগুলো।
ওই না পিছনে কি অর্থ বড় মাছ আছে, অর্থ বড় মাছ আছে।
কি মোবাইল ভরে গেছে? দেখেন একটা মাছ আঙ্গায় দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো 7 ইঞ্চি সাইজের চিতল। 7-8 ইঞ্চি সাইজের পোনা আমরা দিতে পারবো। এছাড়া 10-12 ইঞ্চি সাইজের পোনাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ধলা ত্রিশাল, ময়মনসিংহ। সরাসরি ফোন, ইমো 01934333139 এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখেন বেশি করে লন, অরিজিনাল চিতল মাছ চেনার উপায় দেখেন দর্শক, এই মাছের দিকে আপনারা তাকান, দেখেন।
দর্শক, আমাদের কাছ থেকে দেখেন অরিজিনাল মাছের পোনা নিতে পারবেন। চিতল মাছের পোনা, আইর মাছের পোনা, কোরাল মাছের পোনা, পাবদা, গুলশা, দেশি শিং, দেশি ট্যাংরা, এসব মাছের পোনা। তথ্য বিষয় সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের একটি লাইক দিয়ে উৎসাহিত করে যাবেন। চ্যানেলটি মাছ চাষ তথ্য বিষয় ভিডিও আপলোড করে থাকি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হেবা করেন, হেবা করেন।